আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19।
১২ই এপ্রিল শনিবার দমদমের কিং স্টুডিওতে আমরা সবাই ফ্যাশন ক্লাবের founder president, model and organiser Piyush Banerjee তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়ে গেল বাংলা নববর্ষের ক্যালেন্ডারে ফটোশ্যুট। এই শ্যুটে মডেল হিসাবে উপস্থিত ছিলেন সিমরন, রাখি, সুনেনা, প্রিয়াঙ্কা, ইলোরা, দেবাঞ্জনা, সোনিয়া, স্নিগ্ধা, স্যান্ডি, স্নেহা, জিনিয়া, পোপো, রূপসা, অলিভিয়া, জয়শ্রী, প্রথমা, তপশ্রী, শিলা, রিয়া, নিয়াম্বরী সমেত সহ আরও অনেকে। প্রায় ৩০ জন মডেলকে নিয়ে সমগ্র শ্যুটটি আয়োজিত হয়। ১১ জন মেকআপ আর্টিস্ট এই শ্যুটটিতে উপস্থিত ছিলেন। এই সমগ্র শ্যুটটির অর্গানাইজার হিসেবে ছিলেন পীযূষ ব্যানার্জি ও কো অর্গানাইজার হিসেবে উপস্থিত ছিলেন আমরা সবাই সংঘ ফ্যাশন ক্লাবে রাখি এবং প্রিয়াঙ্কা। তার নিপুণ তত্ত্বাবধানে এই সমগ্র শ্যুটটি সফলভাবে আয়োজিত হয়।
শুভ নববর্ষ সবাইকে, তোমাকেও আর তোমার নিউজ চ্যানেলকেও শুভ নববর্ষ, আর আমাদের পুরো টিমকে শুভ নববর্ষ, যারা দেখছে সবাইকে শুভ নববর্ষ। আমি অর্গানাইজার পীযূষ। শুভ নববর্ষ উপলক্ষে আমি একটা ক্যালেন্ডার ফটোশ্যুট করাচ্ছি এখানে দমদমে কিং স্টুডিও। ফটোগ্রাফার রয়েছে কিঙ্করদা, কিঙ্কর হুই। আর বেসিক্যালি আমাদের এখানে আজকে প্রচুর মডেল রয়েছে। প্রচুর মডেল বলতে সেটা আমি আর কাউন্টে বলতে চাইছি না, বাট প্রচুর মডেল রয়েছে। হ্যাঁ, unlimited model, unlimited makeup artist, ঠিক আছে। তো একটা ছোট্ট বার্তা দিচ্ছি এই শ্যুটটায়, মানে যখন আমি জাস্ট একটা পোস্টার বানিয়েছিলাম, পোস্টারটা বানিয়ে যখন ছাড়লাম, তো অনেকে কনস্পিরেসি করছিল যাতে আমার এই প্রোগ্রামটা খারাপ হোক, প্রোগ্রামটা বন্ধ হোক, ঠিক আছে। তো আমি একটা পলিসি নিলাম, ওপেন বলছি, আমি পোস্টারটা ছাড়াই বন্ধ করে দিলাম কয়েকদিন, ঠিক আছে। তো আর আজকে মোটামুটি আনলিমিটেড ৩০টার মতো মডেল, ১০টার মতো মেকআপ আর্টিস্ট রয়েছে, ঠিক আছে। তারপরে আমি রেজিস্ট্রেশন ক্লোজ করলাম। তো আজকে এখানে fresher model, experience model, celebrity model, movie actress model সবাই রয়েছে এখানে, এবং তাদের গার্জেনও রয়েছে। গার্জেনরাও অ্যালাউ করেছি আমি, আমার শ্যুটে গার্জেনরা অ্যালাউ করি আসার জন্য, ঠিক আছে। তো বেসিক্যালি আমরা আজকে যে ফটোশ্যুটটা হচ্ছে, ফটোশ্যুটটা হয়ে যাওয়ার পর আমরা একটা ক্যালেন্ডার বানাবো। ক্যালেন্ডার বানিয়ে আমি এটা অক্ষয় তৃতীয়ার দিন ভাবছি একটা ছোট্ট পার্টি, সবাইকে ডাকবো, ডেকে আমি একটা ক্যাফেতে সবাইকে ক্যালেন্ডারটা হ্যান্ড ওভার করবো।
আর বেসিক্যালি সবাই খুব কোঅপারেটিভ, আমার মেকআপ আর্টিস্ট, আমার মডেল, আমার প্রচুর, দেখো আশেপাশে চারদিকে বিউটিফুল বিউটিফুল মডেলস রয়েছে, যারা দেখছে তারা আরও দেখুক, আগামী দিনে আরও বিউটিফুল মডেলস আসবে, ঠিক আছে? সো এটা কিছুই না, একটা ছোট্ট একটা সায়েন্সের একটা ফর্মুলা অ্যাপ্লাই করি যে কাজটা ভালো করে করি, কাজটা ভালো করি, ব্যবহারটা ভালো করি। আর আমি নোংরাভাবে শ্যুট করি না, আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে শ্যুট করি। আমার শ্যুটটা সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন, একা মাথা লাগিয়ে আমি কাজটা করি, ঠিক আছে? এটা নিয়ে আজকে আমার 29 + 1 মানে 30টা ইভেন্ট হয়েছে। তো 30টা এই ফটোশ্যুটের যে ইভেন্ট হয়েছে, আগামী দিনে এই 30টা থেকে 300 হবে, 3000ও হবে, ঠিক আছে? তো আগামী দিনে আমি আরও একটা <clears throat> fashion শোয়ের আমি অর্গানাইজ করতে যাচ্ছি খুব তাড়াতাড়ি, ঠিক আছে, র্যাম্প শো। এবং তার আগে আমি আরও ওয়েস্টার্ন ফটোশ্যুট থাকবে, আগমনী ফটোশ্যুট থাকবে, এই সমস্ত রকম কনসেপচুয়াল, একটা আমি কনসেপ্টের উপর বিলিভ করি, western, high fashion western, bridal সমস্ত কিছু। বাট আজকে যে শুভ নববর্ষ উপলক্ষে সবাই যেইভাবে ফটোশ্যুটটা করে, আমি একটু ডিফারেন্ট ওয়েতে করছি। কারণ ডিফারেন্ট ওয়েতে কী না, ব্রাইডাল একটা লেহেঙ্গা আর একটা হচ্ছে ওয়েস্টার্ন, তিনটে মিক্স করে আমি ফটোশ্যুটটা করছি সুন্দরভাবে। আর বাকি তো আমার আশেপাশে সমস্ত মেকআপ আর্টিস্ট মডেলস রয়েছে, তাদের কাছ থেকে, আমার দাদার কাছ থেকে, দাদা রয়েছে সিনিয়র ফটোগ্রাফার, ওনার কাছ থেকে যদি কিছু জানতে চান।
আজকে তুমি ফটো তুলছো এত সুন্দর সুন্দর মডেলদের, কি বলবে?
হ্যাঁ, সবাই খুব ভালো কাজ করছে, আর পীযূষ তো খুব ভালো ছেলে। দেখো, যে ভালো তার ভালো হবেই, ঠিক আছে। যেটা বলছিল যে কনস্পিরেসি হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, আমি এসব বিশ্বাসী না, কারণ আমিও একাই চলি, একাই সব কিছু করি। তো ভালো মানুষই ভালো হবেই। তো ওর সব শ্যুটই সাকসেসফুল হয়, আজকেরটাও মনে হচ্ছে হয়ে যাবে সেটা, ঠিক আছে। ব্যাস।
আপনার নামটা?
আমার নাম কিঙ্কর, কিঙ্কর হুই, আমি এই স্টুডিও কিংয়ের ওনার প্লাস ফটোগ্রাফার।
আচ্ছা, আমার পাশে একটা মডেলও রয়েছে, তুমি যদি একটা বাইট দাও।
আচ্ছা, আমি সিমরন। আমার পীয়ূষের এটা ফার্স্ট কাজ অ্যাজ আ মডেল, তো খুব ভালো লাগছে। ভাবিনি, মানে যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকেও বেশি ভালো লাগছে, খুব খুশি। আর সবাই খুব কোঅপারেটিভ, খুব ভালো লাগছে এখানে।
দেবাঙ্গনা রয়েছে, দেবাঙ্গনা দুই কিছু বলো।
দেবাঞ্জনা, আমি পীয়ূষ আমার খুব ভালো বন্ধু, আমি আগেই বলেছিলাম। ওর সাথে আজকে আমার ফার্স্ট শ্যুট, খুব এক্সাইটিং ছিল। Very cooperative all of them are. I am looking forward for such shots and events in the coming future. Thank you so much.
আর একটা আমাদের সুন্দর মডেলস রয়েছে এখানে, হ্যাঁ দেখো ব্লু কালার শাড়ি পরেছে, ও একটা ছোট্ট দু লাইন বলে দাও তুমি।
পীয়ূষের সাথে কাজ করে সত্যি খুব ভালো লেগেছে, আরও ভবিষ্যতে কাজ করতে চাই, এইটুকুই বলবো।
প্রিয়াঙ্কা, সেলিব্রিটি প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা, দুদিন আগে তুমি একটা টকির কাজ করেছো, বলো।
পীয়ূষের সাথে কাজ করে খুব ভালো লাগছে, আরও পরবর্তীকালে কাজ করতে চাই।
আচ্ছা, একটা মেকআপ আর্টিস্ট রয়েছে এখানে আমাদের জয়ন্তী দি, সিনিয়র, হ্যাঁ ওনার
আগে অনেকগুলো কাজ করেছি, আবার এটাও আমি করছি। তো কাজটা করে আমি সত্যি ভীষণ খুশি হয়েছি, কারণ যত মডেল আছে তারা তো ভীষণভাবে আমাকে হেল্প করছে, সহযোগিতা করছে। আর পীয়ূষের কথা বলতে হবে না, কারণ ওর সাথে আমি এর আগেও কাজ করে দেখেছি, ও ভীষণ ফ্রেন্ডলি আর ভীষণভাবে আমাদেরকে হেল্প করে।
কার কী প্রবলেম সেটাও ও সলভ করার চেষ্টা করে। এটাই আমার সবথেকে ভালো লাগে, কারণ আমি অন্য জায়গায়ও কাজ করেছি এবং পীযূষের সাথে কাজ করে আমি সত্যি কথা যেটা আমি স্যাটিসফাইড যে নার্ভাস, আমরা অন্য কোথাও কাজ করতে গেলে আমরা নার্ভাস হয়ে পড়ি, কারণ সেটা ভালো লাগে না, আউটপুটটা ভালো বের হয় না, কিন্তু পীযূষের ওখানে আমরা ফ্রেন্ডলিভাবে কাজ করতে পারি, এটাই সবথেকে বড় কথা।
Thank you.
হ্যাঁ, বলো বলো। এক লাস্ট একটা কথা বলছি।
Last বলো,
হ্যাঁ, এখানে আমি না মডেলদের কিছুটা গ্রুমিংয়ের ব্যাপারেও গাইড করি, ঠিক আছে, যে এটা করলে ভালো হবে, এই প্রোডাক্টটা ইউজ করলে ভালো হবে, ঠিক আছে, তাদের ড্রেসিং সেন্স কী দরকার, হ্যাঁ, সমস্ত কিছু। মডেলিং করতে গেলে এগুলো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, কী দরকার, হ্যাঁ, সমস্ত কিছু। মডেলিং করতে গেলে এগুলো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আজকে অনেক জায়গাতে অনেক ভালো ভালো অনেক মডেলিং ক্লাস হচ্ছে, বাট আমরা যেভাবে গ্রুমিং করছি বা যেভাবে আমরা শ্যুট করতে করতে আমরা রেগুলারলি এক্সপিরিয়েন্স গ্রো করছি, এটাই আমাদের মানে 29 + 4 মানে 30টা ফটোশ্যুট হয়ে গেছে ইভেন্ট আমার, মানে একটা বিশাল বড় একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, ঠিক আছে। তো নিজেকে আমি ছোটোই ভাবি, বিশাল বড় কিছু ভাবি না, ঠিক আছে। ও ছোটো ভাবতে ভাবতে এই জায়গাটায় পৌঁছানো যাবে। তো আর কিছুই বলবো না, শুভ নববর্ষ সবাইকেই বলবো, এটাই।
তোমার নামটা ডেজিগনেশন।
আমার নাম হচ্ছে পীযূষ ব্যানার্জি, আমি টলিগঞ্জেই থাকি, আর আমি অর্গানাইজার, আমরা সবাই ফ্যাশন ক্লাবের অর্গানাইজার। মানে এটা শুভ নববর্ষের একটা বাংলা ক্যালেন্ডারের আমি ইয়েতে একটা জাস্ট ফটোশ্যুট অর্গানাইজ করেছি। এখানে আজকে আমার প্রায় 30টা মডেল রয়েছে আর 12টা মেকআপ আর্টিস্ট। আর আজকে আমাদের শ্যুটটা শুরু হয়েছে সকালে এই 10:30 থেকে, আর এটা আমার চলবে 8:30 9টা পর্যন্ত, ঠিক আছে। দমদমে কিং স্টুডিওতে রয়েছে। আগামী দিনে আমার পাশে আমার এক সুন্দরী মহিলা, মানে সুন্দরী মডেল দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। তো হ্যাঁ, তুমি বলো।
কেমন লাগছে তোমার আজকে শুটে এসে?
ভালো লাগছে। এটা সেকেন্ড টাইম শ্যুট, ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, অভিজ্ঞতা কেমন? অ্যাটমসফিয়ার পীযূষদার অর্গানাইজ করে।
এখনও তো আরো অনেক শ্যুট বাকি আছে, ওগুলো হোক, তারপরে আস্তে আস্তে বলবো। ভালো, এমনি ভালো।
আচ্ছা, তোমার নামটা বলবে শুধু।
অলিভিয়া।
পীযূষদার ক্যালেন্ডার শুটে এসে তোমার কেমন লাগছে?
হ্যালো, আমি স্নিগ্ধা। খুব ভালো লাগছে। পীযূষদার সাথে আমি এর আগেও অনেক কাজ করেছি, আমরা খুব মজা করে কাজ করি। আর আজকে এখনও পর্যন্ত তো শ্যুট হয়নি। এই যে এই দিদি আমার মেকআপ করেছে, খুব সুন্দর মেকআপ করেছে, আমার তো খুব পছন্দ হয়েছে। এবার শ্যুটটা হলে আরও আমরা সবাই মজা করছি।
শুটের অ্যাটমসফিয়ার কেমন? কোঅপারেশন পীযূষদার
খুব ভালো, খুব ভালো। আর আমার সবসময় পীযূষদার সাথে কাজ করতে ভালো লাগে। এর আগে অনেক কাজ আমরা একসাথে করেছি।
লাগছে অ্যাটমসফিয়ার?
मेरा नाम निगार अख्तर है। मैं as a makeup artist Piyush के साथ मैंने पहले भी बहुत सारा काम किया है और बहुत अच्छा लग रहा है। ये मेरे साथ उनके पीयूष के साथ मेरा चौथा या पाँचवा काम है। बहुत अच्छा माहौल भी है और उनके साथ काम करना बहुत अच्छा लगता
ভালো লাগছে। আর পীযূষদার সাথে আমি অনেক দিন ধরে কাজ করছি। আজকে দেবাঞ্জনাকে আমি সাজিয়েছি, দেবাঞ্জনার ভালো লেগেছে। তো
তোমার নামটা?
মাধবী।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, উনি যে আমাকে সুযোগ দিয়েছেন তার জন্যে আমি ওনাকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর আশীর্বাদ জানাচ্ছি। আর আমার এই প্রথমবার আমি এই শ্যুট করছি, ক্যালেন্ডার শ্যুট। আর আমি পুরুলিয়া ডিস্ট্রিক্টের লাল মাটির দেশের মেয়ে, তো কলকাতায় এসে এই যে এত বড় প্ল্যাটফর্মে আমাকে সুযোগ করে দিয়েছেন উনি, তার জন্যে ওনাকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ।
আগেও কাজ করেছো মেকআপ আর্টিস্ট হিসাবে, অভিজ্ঞতা কেমন?
হ্যাঁ, করেছি। পীযূষ হচ্ছে এমন একটা মানুষ যে যার সঙ্গে কাজ করে খুবই স্যাটিসফ্যাকশন লাগবে, যে তার পরিবেশটা, পীযূষের স্বভাবটা, ব্যবহারটা, প্রত্যেকজনের কোঅপারেশন এগুলো। আর তার এখানে আমি যেটা করেছি, উনি একটুখানি সিনিয়র মডেল আর কি, তো ওনাকে আমাকে দেয়া হয়েছিল। তো এটা আমার চ্যালেঞ্জ যে আমি সিনিয়র মডেলকেও সাজাবো। আমারও খুব ভালো লাগলো।
অনেক সুন্দর করে সাজিয়েছো।
Thank you, তুমি সুন্দর করে সাজানো।
আর ওনাকেও অনেক ধন্যবাদ, উনি আমাকে এত সুন্দর লুক দেওয়ার জন্যে।
Thank you. তোমার নামটা?
তো
আমার নাম সুতপা ঘোষ, আমি হাওড়ার বেলুড়ে থাকি।
দারুণ লাগছে, খুব ভালো লাগছে।
তুমি পীযূষদার সাথে আগেও কাজ করেছো?
না, এটা ফার্স্ট টাইম কাজ, কিন্তু এসে খুব ভালো লাগছে। দারুণ অ্যারেঞ্জমেন্ট, খুব ভালো অ্যাটমসফিয়ার, গ্যাদারিং হয়নি, এটা সব থেকে প্লাস পয়েন্ট।
আচ্ছা, কার শুটে এসছো?
পীযূষের শুটে এসেছি।
অভিজ্ঞতা ভালো তো?
দারুণ, খুব ভালো অভিজ্ঞতা, খুব ভালো লাগছে।
তোমার নামটা বলবে?
আমার নাম পপো।
শুটে এসে কেমন লাগছে?
পীযূষের ক্যালেন্ডারের শ্যুটে এসে আমার খুব ভালো লেগেছে।
আর তোমার লুকটা তোমার কেমন লেগেছে?
আমার লুকটা ভীষণই ভালো লেগেছে আমার।
আচ্ছা, আগেও কি পীযূষদার সাথে কাজ করেছো না এটা প্রথম?
না না, এটা আমার প্রথম কাজ পীযূষের সাথে, তো কাজ করে খুব ভালো লেগেছে।
অভিজ্ঞতা ভালো?
খুব ভালো।
অ্যাটমসফিয়ার কিরকম, ফ্রেন্ডলি?
খুব, হ্যাঁ।
তোমার নামটা?
আমার নাম সোনায়না।
আমি তিনজনকে সাজাবো আজকে, ফার্স্ট মডেল হচ্ছে। আর আমার না ভীষণ ভালো লাগছে।
কেমন লাগছে?
এর আগে তো ওর সঙ্গে আমি অনেক কাজ করেছি, তো আজকে একটু আলাদা রকম লাগছে। ভীষণ প্রেশারে আছি।
অভিজ্ঞতা ভালো?
ভীষণ।
তোমার নামটা?
আমার নাম সোমা সামন্ত, আমি টলিগঞ্জ থেকে এসেছি।
তুমি মেকআপ আর্টিস্ট হিসেবে এসছো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আজকে নতুন নয়, পীযূষদার সঙ্গে আমার এটা নিয়ে অনেকগুলো কাজ প্লাস পিকনিক করেছি, একদম ফ্যামিলির মতো হয়ে গেছে পীযূষদা। আর অনেকটাই ভরসা করে আমার ওপরে, তার জন্য আমি খুবই গ্রেটফুল। আর আজকের আমি পীযূষদাকে বলেছিলাম আগে থাকতে যে আমার ব্রাইডের দরকার আছে, আমার ব্রাইড সাজাবো, ও ঠিক সেই রকমই সেম আমাকে ড্রেসগুলো কালেকশান করে দিয়েছে, খুব ভালো লাগছে। আর আজকে অনেক মডেল, অনেক মেকআপ আর্টিস্ট, সবার কাজই ইকুয়ালি সবারই সুন্দর, সবার সঙ্গে কাজ করে খুব ভালো লাগছে আমার।
অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা খুব ভালো, সবাই ফ্রেন্ডলি, সবাই সবার জিনিস ইউজ করছে, কারোর যেটা দরকার পড়ছে সবাই সবার থেকে চেয়ে নিচ্ছে, খুবই ভালো সবাই।
Thank you. তোমার নামটা?
আমার নাম রাখি নস্কর, আমি ডানকুনি থেকে এসেছি পীযূষদার সঙ্গে আবার।
অ্যাকচুয়ালি বেসিক্যালি আমার নাম রশনি। আমি আমার পিক আপ পেজের নাম হচ্ছে গ্ল্যাম গ্যাং। আমি এই the first assignment আমার ক্যালেন্ডার শ্যুটের জন্য। আমার ফার্স্ট মডেলকে আমি রেডি করেছি, আর বাদবাকি যাদের হেল্প করার ছিল সেটা করেছি। But my experience are so Beautiful and the space is very nice and the way they have arranged the whole program, it's very very good and it's very comfortable over here.
কার শুটে এসছো আজকে?
আমি একাই এসছি।
কার শুটে এসছো তুমি?
পীযূষ ব্যানার্জির ক্যালেন্ডার শুটে।
কেমন লাগছে এসে?
ভালো, দারুণ।
অভিজ্ঞতা, এখানকার অ্যাটমসফিয়ার কেমন?
অনেক ভালো, মানে স্পেস আছে, দারুণ আছে, অ্যাটমসফিয়ার ভালো।
ওনার অর্গানাইজেশন ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে।
শুধু তোমার নামটা বলবে।
নীলাম্বরী।
আজকে মেকআপ আর্টিস্ট হিসেবে এসছো তুমি পীযূষদার শুটে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এখানে সবাই খুবই ভালো, পীযূষদা খুব ভালো অ্যারেঞ্জমেন্টস করেছে। এখানে এসে না, আমি এই ফার্স্ট টাইম এসেছি, খুব ভালো লেগেছে।
আগেও করেছো কাজ না প্রথমবার?
আশা করবো এর পরবর্তী শ্যুটে আমি আসবো।
তোমার নামটা?
আমার নাম সুইটি।
আমি দুজনকে করব। আর ওনার সঙ্গে আগেও আমি কাজ করেছি, কিন্তু আমার পীযূষদাকে অনেক ভালো অর্গানাইজার হিসাবে মনে হয়েছে। এটা আমার তৃতীয়বার আসা, আর একবারও করেছিলাম রেজিস্ট্রেশন, কিন্তু আমি আমার কাজের জন্য আসতে পেরেছিলাম না। তো আমার সেকেন্ড টাইম আসা এখানে।
তোমার নামটা?
আমার নাম স্বপ্না।
খুব ভালো লাগছে। আমি এর আগে পীযূষদার কাছে কাজ করেছি। এখানে সবাই খুব ভালো, ফ্রেন্ডলি, সবাই খুব হেল্পফুল, খুব ভালো লাগছে। আদারওয়াইজ এনভায়রনমেন্টটাও খুব সুন্দর, ভালো লাগছে।
তোমার শুধু নামটা বলবে।
সোনিয়া।
এসছো, কেমন লাগছে?
নমস্কার, আমি পীযূষদার শ্যুট আগেও করেছি। পীযূষ ব্যানার্জির আজকে ক্যালেন্ডার শ্যুট, তো আমাকে ডেকেছিল অ্যাজ অ্যান মডেল হিসেবে, তো আমার খুব ভালো লেগেছে। আমি আছে তো তাদের সাথে কাজ করে আমার ভীষণ ভালো লাগছে।
আর পীযূষদার সাথে কাজ করে কেমন লাগছে?
হ্যাঁ, পীযূষদার এটা আমার সেকেন্ড টাইম, ভীষণ ভীষণ ভালো লাগছে।
Yes, ready.